শিক্ষাবর্ষে অবিলম্বে পুনসা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল চালু করতে হবে।
আজ সকালবেলা আবার করলাম, সকালেও ফোন ধরে।
আপনার ফোনটা আমরা বিশ্বাস করছি না স্যার, না আপনি অন রেকর্ড কথা বলুন।
আমি বুঝতে পেরেছি, আমি হ্যাঁ on record on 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 record
আমরা উনত্রিশ তারিখে চিঠি দিয়েছি আপনাকে, চিঠি দিয়েছি, আপনি চার তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত বলেছেন না আমরা পাঠাই না। বিসিডব্লিউ অফিসারকে উনি বলছেন আমি ফোনে বলেছি, ফোনে আমার বিশ্বাস নাই।
আট তারিখ
B C W সাহেব অলরেডি,
আপনি আমাদের একটাই কথা, আপনি ফেব্রুয়ারিতে চালু করবেন এই আশ্বাস দিয়ে নচেত যাবো না।
এই আশ্বাস দিলে আমরা সঙ্গে সঙ্গে এখনই তুলে যাব।
আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানুন এখানে এই অবস্থা আছে, জানান।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, জানিস?
জানান নাই বলেই তো আজকে এটা হয়েছে।
হ্যাঁ ধরো, পি অফিস থেকে ধরো।
হ্যাঁ, এইটাই কথা।
আমি
বারবার আপনার সঙ্গে কথা বলতে চাই না, আপনি এটা পড়ুন এবং এটা কি লেখা আছে। আপনার ভিডিও, আগের ভিডিও উনি দিয়েছিলেন ওরাটা রেন্টাল হাউস, এটা পরিষ্কার কালিম্পং চালু হয়ে গেছে।
রেন্টাল হাউসে চালু হওয়ার কথা।
বান্দান আদিবাসী বোকা নাকি, মূর্খ নাকি?
কিন্তু আমি তো অ্যাপ্রুভাল দিতে পারি না।
না পারেন নাই, যার জন্যে এটা করেছে।
আমরা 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 পাঠাতে পারি, তা আমরা আগেও পাঠিয়েছি।
আপনি পুরুলিয়াকে, হ্যাঁ, কিন্তু এই ওরাটা আমি ডিএম সাহেবের কাছে দরবার করেছি, আমরা দরবার করেছি তেরো এগারো তেইশে।
ডিএম, এসডিও
করছেন এসডিও স্যারের কাছে, এস
হ্যাঁ, ডিএম কার চিঠি দেখবেন আপনি? ডিএম সাহেব আপনার সেন্ট্রাল চিঠি দেখবেন। আমরা দু হাজার বাইশ সালে দেখুন দেখুন এই যে অর্জুন মুন্ডা থেকে শুরু করে আমাদের কথা কেউ শুনে না। তাহলে কি করব আমরা? এখানে আমরা বসে মরবো যতক্ষণ না ডিএম সাহেব আসে এইখানে ওরা ওইটা চালু করার আশ্বাস দেবে। আপনি বলুন, দিতে পারবেন তো করুন। এইটাই হলো শেষ কথা। আপনার সঙ্গে আমার শত্রুতা নেই, আমি আমার ছেলে মেয়ের জন্য বলি না, আমার ছেলের জন্য বলছি না। আমি আমার খারাপ লেগেছে, কারণ আপনি নিজে বলেছেন যে উনত্রিশ তারিখ চিঠি করুন, আমি ফরওয়ার্ড করবো, চার তারিখ পর্যন্ত করেন নাই। আমরা সাত তারিখে চার তারিখে সন্ধ্যা আপনার কাছে গেছিলাম। তো এইভাবে কতদিন আমাদের আদিবাসীদেরকে ভুলিয়ে রাখবেন, এইটাই আমরা বলছি। তার
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অবিলম্বে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল চালু করতে হবে। করতে হবে, করতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অবিলম্বে পুনসা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল চালু করতে হবে। করতে হবে, করতে হবে। আজকের এই পথ অবরোধে দলে দলে যোগ দেন। আজকের এই পথ অবরোধে দলে দলে যোগ দেন। যোগ দেন, যোগ দেন।
ওইসব ওইসব বার্তা হ্যাঁ হ্যাঁ
কথাটা করে বললেন, কথাটা ফোন করলেন, ফোন করে বলছেন কালকেই উনি ডিএম স্যারকে একটা লেটার করবেন, লেটার করে আমাকে কপি দেবেন, সেই কপি আমি আপনাকে দেবো।
আপনি পাঠান নাই কেন সেইটা বলুন। আমরা যে এখানে অভিযোগ করেছি,
আরে এই
পাঠানো হয়েছে,
অভিযোগ করছি,
এইটা একটা পাঠানো,
পাঠানো হয়েছে,
কবে পাঠান নাই? আপনি চার তারিখে পাঠান নাই, আপনি চার তারিখে পাঠান নাই।
এইটা আর একটা পাঠানো।
আপনার সাথে আমি একা থাকি না, আমার কাছে পাঁচ সাতজন ছিল।
আপনাকে আমি পাঠানোর প্রুফ দেখাচ্ছি, সবাই দেখুক।
হ্যাঁ,
জানুয়ারি আট, জানুয়ারি নয়, আলাদা আলাদা দুটো চিঠি।
কি কি জানুয়ারি নয় তো?
জানুয়ারি নয়, আজ সকালে একটা, এইটাও দেখুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইটা দেখুন, দাঁড়ান, এইটা কত ডেট লেখা আছে,
আজ তো না না, আপনি আপনারা দুজনেই স্বীকার করেছেন সেদিন চার তারিখ পর্যন্ত করেন না। আপনি বলেছেন না স্যার, বলুন, ইনাকে এখনই পাঠান এখনই পাঠান বলেছিলেন। তাহলে আমাদেরকে ইয়ে আমাদেরকে আমরা
সাবজেক্টও দেখুন, টুও দেখুন, চিঠি পাঠানো হয়েছে কিনা।
ঠিক আছে। কিন্তু আমি বলি আমি বলি এইখানে
আমাদেরকে কি ইয়ে করা হলো না, আমরা সন্তুষ্ট হইতাম যদি আপনি আপনার কথা মতো।
ঠিক আছে শান্তনু, শুনুন শুনুন, এখানে
হ্যাঁ বলুন।
না না, আমরা সারাদিন থাকবো, আপনারা ঘরে ঘুমান, আমরা চলে যাবো যতক্ষণ থাকতে পারবো।
না সদন দা, আর সদন দা, আমি ঠান্ডা মাথায় রাখুন, আমি একটা কথা বলি।
না বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন বলুন।
ধরুন উনি নিজে তো উনি এটা স্বীকার করছেন যে তার সঙ্গে কোনো কারণে পাঠানো হয়নি।
উনি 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 উনিশ তারিখ বলেছিলেন এইভাবে বাইশ বাইশের অর্ডারটা আর চব্বিশে দাঁড়িয়েছে।
সদন দা আমাকে ঠিক আছে, সদন একটা একটা মিস
আমরা রেন্টেড হাউস বলা আছে কিনা আমার আপনারাকে আমি আর বলাবার আমার যোগ্যতা নেই।
আচ্ছা একটা সদন দা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হয়ে গেছে। না না ওইটা না,
এই যে এই যে যে দু হাজার বাইশের চব্বিশ এগারো দু হাজার বাইশে অর্ডারটা ডিএম সাহেব দিয়েছেন, ডিএম সাহেবের অর্ডার মোতাবেক বিডিও সাহেব তার রেন্টেড হাউসের অ্যাকোমোডেশন পাঠিয়েছিলেন। কেন ডিএম সাহেব অ্যাপ্রুভ করেন না? না করলে সেটা কোনো লিখিত দেন নাই কেন? এইটা আমরা জবাব চাইছি।
ঠিক আছে, আমি এটা চিঠি করে চিঠি করে তার
মুখে কথা হবে না স্যার, চিঠি
আচ্ছা একটা আরেকটা সুযোগ দেওয়া হোক, আরেকটা সুযোগ দেওয়া হোক।
কপি আপনাকে দিয়ে তার কপি আপনাকে দিয়ে
না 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 সুযোগ আপনি এখনই চিঠি করুন, চিঠি করে কতক্ষণ চলবে আপনি চিঠি করে দেখান।
মেল এখনই মেল করুন, আমার আমার কথা শুনুন, আমি তো ছিলাম, আমি তো ছিলাম, আমি প্রথম থেকে ছিলাম।
না না ম্যাডাম, ম্যাডাম আপনি আমার সঙ্গে ছিলেন, আপনি আপনি ছিলেন আমি জানি, কিন্তু আমি ম্যাডাম আমার জন্য বলি না, আমি আপনার আমি আমার জন্য কিছু বলছি না।
আমি বুঝতে পারছি, আমি আমার কথাটা একটু শুনুন, আমার কথাটা একটু শুনুন। আপনার সাথে সাথে আমি ঘুরেছি, আপনি তো ছিলেন।
হ্যাঁ ছিলাম, হ্যাঁ একদম একদম।
কোথায় কার ঘর, ওইদিকে ওর ঘর, এদিকে তার ঘর, সব কটা ঘর আমরা ঘুরেছি।
তাইলে তাইলে আমরা আপনাদের সহযোগিতায় আছি, বলুন ম্যাডাম আমরা, কিন্তু আপনার যদি সহযোগী না করেন চব্বিশে চব্বিশেও যদি
আমাদের অফিস থেকে আমার কথা একটু শুনুন, যখন রেন্টেড হাউস খোঁজা হয় আপনি তো আমার আমাদের সাথে ছিলেন, আমরা প্রত্যেক রাত রাত ঘরে লোকের ঘরে ঘরে খুঁজেছি।
হ্যাঁ বিকল্প বিকল্প হয়েছে, একদম একদম বিকল্প বিকল্প তো বিকল্প তো আপনার করেছেন।
আমাদের তরফ থেকে কোনো
তাহলে এই যে বেচারি লোকগুলা দেড় লাখ দু লাখ টাকা খরচ করেছে, আপনারা দেখে আসুন, আমরা সেদিন গেছিলাম, আর ছাগল গরু কারা বিক্রি করেছে দু পয়সা পাবার জন্য।
সহযোগিতার কোনো ব্যবস্থা ছিল না। আমি ওনাদের বাড়িতেও ওনাদের বাড়িতেও আমরা গেছিলাম।
যদি ডিএম সাহেব না ওটা রেন্ট করেন রেন্ট করেন তাহলে উনি লিখিতভাবে আপনাকে জানালো না কেন?
ওখানে যেমন হয় সেভাবেই করবেন।
হুম না না সেইটার জন্য আপনার আমরা জেলা প্রশাসনের এগনেস্টেই অবরোধ করেছি আপনার এগনেস্টে।
ধরুন আমি আরেকবার আমি আরেক আমি আরেকবার
ঠিক আছে, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে চিঠি পাঠা পাঠানোর ডেটটা নিয়ে।
আজকেই করুন আপনি, দু ঘন্টা আমার সময় নিচ্ছি, এক ঘন্টা নিচ্ছি, করুন আজকেই করুন, আজকেই করুন, হ্যাঁ আজকেই হবে, আমি তুলবো না যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি তুলবো না।
সদন দা, সদন দা শুনুন, আপনি আমি আমি আমার রিকোয়েস্টটা রাখুন। ঠিক আছে, আজকেই হবে, আজকেই হবে। আচ্ছা আপনি একটা সুযোগ তো দেন।
না সুযোগ অনেক দু হাজার বাইশ থেকে
আচ্ছা আমার রিকোয়েস্টে একটা লাস্ট সুযোগ দেন।
না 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 আপনি আপনি বলুন, আপনি লিখে দেন, আপনি লিখে দেন, আপনি আপনি লিখে দায়িত্ব সহকারে আপনি লিখে দেন।
আমার রিকোয়েস্ট রিকোয়েস্টে তো আচ্ছা শুনুন শুনুন, আচ্ছা ঠিক আছে শুনুন, কথাটা
এখনই আমরা পাঠাচ্ছি।
হ্যাঁ দায়িত্ব দায়িত্ব করে
আমার কথাটা শুনুন। আচ্ছা অবরোধটা তো আপনি আজের জায়গায় কালও করতে পারবেন, কালের জায়গায় পরশু করতে পারবেন।
হ্যাঁ তুলে নেব।
না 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 আপনি লিখিত দেন,
আমি এটা আপনাকে এক মিনিট, এক মিনিট, একটা বলতে দিন ভাই।
আচ্ছা আচ্ছা সদনবাবু,
দেন আপনি লিখে দেন।
আপনি লিখিত দেন যে আজকে পাঠাচ্ছি, এখনই
আমি আমি
হ্যাঁ না
পাঠাচ্ছি, লিখিত দেন,
আমি বলছি,
না আপনি আপনি আপনার আপনার
লিখিত দেন, লিখিত দেন,
আমি আমি
ইউসিকে বলুন, ইউডিসিকে বলুন চিঠি ড্রাফট করতে, ওইটা সই করুন, মেলে পাঠান, আমরাকে দেন,
আমি আমি আমি
আমরাকে এখনই কপি দেন, আমরা
আমরাকে দেন। ওইসব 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 মুখের কথায় মানবো না, না
এই সদনবাবু,
এখনই
আচ্ছা, আপনি চলে যাচ্ছেন কেন?
কেন যাবো? আপনারা তো বুঝাবার চেষ্টা করছেন। আমি স্টিল পয়েন্টে থাকবো। আপনি বিডিও স্যার, আমি নমস্কার করছি, আপনি এক ঘন্টা এক ঘন্টা ড্রাফট করে চিঠিটা মেলে পাঠান দেন ডিএম সাহেব, বিসিডব্লিউ এসডিও, আমি কপিটা পাবো, তাহলে আমি চলে যাবো।
আমি সতর্ক শুনুন, আমি আপনাকে মানে আশ্বস্ত করছি।
না না, আপনার মুখের মুখের কথা আমি মানবো না স্যার, না প্লিজ
লিখিত
বলবেন না, প্লিজ প্লিজ, না না
লিখিত দেন, যেটা বলছেন লিখিত দিয়ে দেন।
না না, আমি
কথাটা শেষ,
আমি এনাকে চিনি, গেছিলেন,
আমি জানি, আমাদের সঙ্গে লড়াই করেছেন,
নতুন এখানে এক মাস হলো এসেছেন, টাইম তো দেন।
আমাদের সাথে লড়াই করেছেন।
রাত ঘুরেছি আপনাদের
টাইম কবে থেকে স্যার দেওয়া আছে, কবে থেকে আমরা দিচ্ছি?
আচ্ছা না সুযোগ দিলেন তাহলে আমরা করবো কি করে?
না না, আপনি ওই চিঠির পরিপ্রেক্ষিতে, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনি এখন এক ঘন্টার মধ্যে চিঠি করুন, মেলে পাঠাতে তো সময় লাগে না।
আমার কথাটা শুনছেন?
না,
আচ্ছা, বলতে দেন, বলতে দেন, বলতে দেন, বলতে দেন,
বলুন বলুন,
হ্যাঁ বলুন,
যতটা পারবে বলুন।
আপনাকে অনুরোধ করছি, অবরোধটা তুলে নিন। আমি আপনাকে নিশ্চিত করে বলছি, এক্ষুনি গিয়ে আমি চিঠি করে সেই চিঠি পাঠিয়ে তার কপি আমি আপনাকে দেবো।
না,
দেখুন, এটা উনি অন ক্যামেরা বলছেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি এটা তো মানুন সতন দা, আমি লিখিত
আপনারা সবাই আছেন,
না না না, আমি থাকবো এখানে।
না না,
আচ্ছা আচ্ছা, আপনি থাকুন, আপনি থাকুন, আপনি মানুষকে যেতে দিন, আপনি মানুষকে আপনি থাকুন, আপনারা থাকুন,
না না, প্লিজ প্লিজ, আমি বলছি
লিখিত লিখিত দিয়ে দেন।
আপনারা থাকুন।
না না না, ওটা ওটা অনলাইনে পাঠাতে, ইমেলে পাঠাতে কোনো সময় লাগে না।
আপনারা দরকার হলে সাহেবের না লাগে না, আমি জানি।
তাহলে তাহলে না পাঠা আমার সঙ্গে না, আমার লোক দেখবে ওইসব না।
আপনার সামনে পাঠাবো, আপনি কপি এনে দেখাবেন, আপনি কপি এনে দেখাবেন।
না, না, না,
লিখিত দেন না, লিখিত, নাহলে ওটাই লিখিত দেন।
লিখিত কি আছে ভাই, এই তো ক্যামেরা চলছে, দেখেন ক্যামেরা চলছে তো, আপনারও ক্যামেরা আছে।
না না না, ক্যামেরা কি, ক্যামেরা কি করবো? ক্যামেরা আমার আমার অর্ডারে কাজ হচ্ছে না, ক্যামেরা কি হবে? আমার অর্ডারে কাজ করছেন না, আর ক্যামেরা কি হবে?
ম্যাডামকে বলতে আমার এখান থেকে আপনার অফিস তো আর
যার আপনার গাড়ি আছে তো, আপনাকে তো আটকাই নাই।
আপনি ছেড়ে দিন, দুজন
কাজ আধ ঘন্টার মধ্যে।
আমরা আমরা চিঠি না পাওয়া পর্যন্ত উঠবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আপনি যখন
আবার করবেন কি আছে?
আপনার এখানে লোকজন তো রইলো, আপনি চিঠি না পেলে আবার করবে, আপনার লোকজন এখানেই রইলো, আপনার লোকজন এখানেই রইলো।
আবার করবো না, চিঠিটা নিয়ে
ᱱᱤᱛᱚᱜ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱟᱫᱮᱭᱟ ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱥᱚᱛᱚᱱ ᱠᱩᱢᱟᱨ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ᱾ ᱛᱚ ᱜᱚᱢᱠᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱦᱮᱸ, ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ᱾
ᱛᱮᱦᱮᱧ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱰᱟᱦᱟᱨ ᱯᱮ ᱡᱟᱸᱜᱮ ᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ?
ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ নয় জানুয়ারি উলগুলান দিবস, বিরসা মুন্ডা উলগুলান দিবস, এবং ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱭᱤᱥ ᱨᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ একলব্য মডেল রেসিডেন্সিয়াল বান্দোয়ান ᱫᱷᱟᱹᱫᱠᱟᱹ ᱚᱧᱪᱚᱞ ᱯᱩᱱᱪᱷᱟ ᱟᱛᱳ ᱨᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱠᱩᱲᱤ ᱨᱮ ᱥᱮᱝᱥᱮᱱ ᱞᱮᱱᱟ᱾
হুম হুম আচ্ছা।
ᱚᱱᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱭᱤᱥ ᱛᱮ ᱨᱮᱡᱤᱥᱴᱨᱤ ᱯᱷᱮᱡᱤᱥᱴᱨᱤ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚ ᱨᱮᱡᱤᱥᱴᱨᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱩᱸ ᱨᱮᱡᱤᱥᱴᱨᱤ ᱠᱟᱛᱮᱫ ᱟᱞᱮ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱠᱷᱚᱱ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱭᱤᱥ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱰᱤᱮᱢ ᱚᱞ ᱠᱟᱛᱮ, ᱵᱤᱰᱤও ᱚᱞ ᱠᱟᱛᱮ, ᱮᱥᱰᱤও ᱚᱞ ᱠᱟᱛᱮ, ᱮᱵᱚᱝ ᱟᱞᱮ ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱚᱨᱡᱩᱱ ᱢᱩᱱᱰᱟ ᱚᱞ ᱠᱟᱛᱮ, ᱮᱵᱚᱝ ᱴᱨᱟᱭᱵᱮᱞ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱡᱚᱛᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱞᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱚᱢᱚᱭ ᱰᱤᱮᱢ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱞᱮ ᱮᱢ ᱠᱟᱫᱟ, ᱮᱵᱚᱝ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱵᱟᱝ ᱮᱦᱚᱵᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱟᱨ ᱢᱤᱫᱴᱤᱱ ᱠᱟᱞᱤᱝᱯᱚᱝ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱥᱠᱤᱢ ᱜᱮ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱝᱥᱮᱱ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱚᱞᱨᱮᱰᱤ ᱛᱮᱭᱤᱥ ᱨᱮ ᱪᱟᱹᱞᱩ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱨᱮᱱᱴᱮᱰ ᱦᱟᱣᱩᱥ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱲᱟᱜ ᱮᱢ ᱞᱮᱫᱟ ᱪᱚᱵᱵᱤᱥ ᱪᱚᱵᱵᱤᱥ ᱮᱜᱟᱨᱚ ᱵᱟᱭᱤᱥ ᱨᱮ
হুম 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 আচ্ছা। হুম
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱷᱚᱵᱚᱱ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱱᱴᱮᱰ ᱦᱟᱣᱩᱥ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱜᱚᱵᱷᱢᱮᱱᱴ ᱵᱤᱞᱰᱤᱝ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱯᱚᱨᱤᱛᱤᱛ ᱵᱤᱞᱰᱤᱝ ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱛᱮᱫ ᱠᱞᱟᱥ ᱥᱤᱠᱥ ᱥᱟᱴᱴᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱟᱛᱮᱫ ᱮᱦᱚᱵ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱰᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱡᱚᱠᱷᱚᱱ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱭᱤᱥ ᱚᱰᱟᱨ ᱛᱮᱦᱤᱧ ᱛᱮᱭᱤᱥ ᱯᱟᱨᱚᱢᱱᱟ ᱪᱚᱵᱵᱤᱥᱮ ᱞᱮᱵᱮᱫ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱞᱮ ᱫᱚ ᱡᱟᱸᱜᱮ ᱫᱟᱨᱟᱢ ᱞᱮᱫᱟᱞᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱜᱮ ᱡᱮᱱᱚ ᱱᱚᱜᱼᱚ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱚᱵᱵᱤᱥ ᱨᱮ ᱜᱤᱫᱟᱹᱨ ᱠᱚ ᱵᱷᱚᱨᱛᱤ ᱠᱟᱛᱮᱫ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱢᱟ᱾
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা, তো প্রশাসন ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱪᱮᱫ ᱯᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱫ ᱯᱮᱭᱟ?
ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱫᱚ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱱᱚᱰᱮ ᱵᱤᱰᱤও ᱥᱟᱦᱮᱵᱮ ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱞᱮᱱᱟ ᱪᱟᱞᱟᱣ᱾ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱫᱚ ᱮᱥᱰᱤও ᱞᱮ ᱠᱷᱚᱡ ᱞᱮᱫᱮᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱮᱥᱰᱤও ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱩᱠᱩ ᱚᱥᱤ ᱦᱚᱥᱛᱚᱠᱷᱮᱯ ᱠᱟᱛᱮᱫ ᱵᱤᱰᱤও ᱥᱟᱦᱮᱵ ᱪᱤᱴᱷᱤ ᱦᱚᱪᱚ ᱠᱮᱫᱟᱞᱮ ᱫᱮᱱ ᱮᱱ ᱫᱮᱭᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱱᱚᱝᱠᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱟᱸᱜᱮ ᱫᱟᱨᱟᱢ ᱤᱭᱟᱹ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ, ᱮᱵᱚᱝ ᱤᱢᱤᱰᱤᱭᱮᱴ ᱛᱤᱦᱤᱧ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱪᱤᱴᱷᱤ ᱢᱮ᱾ ᱮᱵᱚᱝ ᱟধ ᱜᱷᱚᱱᱴᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱛᱮ ᱟᱡ ᱵᱤᱰᱤও অফিস ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱪᱤᱴᱷᱤ ᱠᱟᱛᱮ ᱢᱮᱞ ᱨᱮ ᱵᱷᱮᱡᱟ ᱠᱮᱫᱟᱭ এসডিও, ডিএম, বিসিডব্লিউ, ᱡᱟᱦᱟᱸ ডিস্ট্রিক্ট বিসিডব্লিউ অফিসার ᱴᱷᱮᱱ ᱵᱷᱮᱡᱟ ᱠᱮᱫᱟᱭ, ᱚᱱᱟ ᱟᱞᱮ ᱢᱮᱞ ᱠᱚᱯᱤ ᱮᱢᱟᱫ ᱞᱮᱭᱟ ᱟᱨ ᱟᱞᱮ ᱚᱵᱚᱨᱳᱫᱷ ᱞᱮ ᱨᱟᱠᱟᱵ ᱠᱮᱫᱟ᱾
ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱚ ᱜᱚᱝᱠᱮ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱢᱟᱱᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ একলব্য মডেল স্কুল ᱵᱟᱝ ᱪᱟᱹᱞᱩᱜᱼᱟ, ᱛᱚ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱪᱮᱫ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱯᱮ ᱦᱟᱛᱟᱣ ᱛᱟᱵᱚᱱᱟ?
ᱟᱞᱮ ᱫᱚ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱛᱮᱦᱤᱧ ᱜᱮ ᱮᱱᱟᱝ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱯᱨᱚᱠᱟᱥᱥᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱰᱤᱭᱟ ᱠᱚᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱞᱮ ᱚᱱᱛᱚᱛᱚ ᱯᱚᱱᱮᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱡᱩᱫᱤ ᱵᱷᱚᱨᱛᱤ ᱨᱮᱭᱟᱜ ᱠᱳᱱᱳ ᱱᱳᱴᱤᱯᱷᱤᱠᱮᱥᱚᱱ বিসিডব্লিউ দপ্তর ᱵᱟᱭ ᱚᱰᱚᱠᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱯᱷᱮᱵᱽᱨᱩᱣᱟᱨᱤ ᱯᱚᱨᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱠᱟᱡᱟᱠ ᱟᱨᱚ ᱵᱟᱹᱲᱛᱤ ᱧᱚᱜ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮ ᱮᱦᱚᱵᱟ᱾
ᱦᱩᱸ ᱮᱠᱫᱚᱢ।